রোহিত জেঠুমনির কাছে প্রশ্ন করতে থাকে যে বিরু বাদশা কে। কথাটা শোনার পরে জেঠুমনি চমকে যায় আর ভাবে রোহিত যেই কথাটা জিজ্ঞেস করতে এসেছে সেটা ও কার কাছ থেকে শুনলো? এ সমস্ত কথা তো রোহিতের জানার কথা না, এখন আমি রোহিতকে কি উত্তর দেব? এরপর রোহিত বলে, কি হলো জেঠুমনি, তুমি আমাকে উত্তরটা বললে না কেন? আমার যে উত্তরটা জানা খুব জরুরি। আর জেঠুমনি তখন বলে, রোহিত, এ সমস্ত কথা জেনে তুই কি করবি? এ কি আর আজকের কথা? এ তো অনেক দিনকার আগের কথা, সমস্ত জেনে কিছু হবে না, তুই বরং ঘরে যা আর ফুলকিকে বল ও যেন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আবার কাল সকাল হতেই তো ওর জীবনে আবার একটা চান্স, আর ওকে এবারে জিততেই হবে। ফুলকির কথাই বারবার ভাবছিল রোহিত। আর রোহিত তখন বলে, বলো না জেঠুমনি, বিরু বাদশা কে? আর তখন জেঠুমনি বলে, বিরু বাদশা সে তো একজন জননেতা ছিল যাকে সবাই মিলে মেরে ফেলেছে, আর তার ছেলেই তো রুদ্র, মানে এই বাড়ির জামাই। রোহিতকে কি এটা বলা ঠিক হবে? জেঠুমনি এ সমস্ত কিছু ভাবছিল। তখন রোহিত তার উত্তর পেয়ে যায়। রোহিত ভাবে, আমি যেটা ভাবছি রুদ্র যেটা বলেছে তাহলে সেটাই ঠিক, ফুলকি বীরু বাদশারই মেয়ে, কিন্তু ফুলকি তাহলে এসেছে মানে এখানে সমস্ত কিছু প্রতিশোধ নিতে, এটা হতে পারে না। কিন্তু রোহিত আর বুঝতেও পারে না কি করবে কি করবে না। ফুলকি কালকে ম্যাচের জন্য প্রিপারেশন নিতে থাকে, যার সাথে রয়েছে খেলা তার সমস্ত খেলাগুলো দেখছিল ইন্টারনেটে। আর তখনই স্যারকে গিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা স্যার, যদি সঙ্গীতা এরকম করে আমাকে মারতে আসে তাহলে আমি ঠিক কী করব? এর মধ্যেই তখনই বারবার করে একটা কথাই ভাবে রোহিত যে আজ আর আমি কিছু বলবো না ফুলকিকে, ফুলকি যা পারবে যেটুকু পারবে সবটাই নিজে করুক, আমি আর কোনো কিছুই বলতে যাব না। এ সমস্ত কথাগুলোই ভাবতে থাকে। আর এর মধ্যেই পারমিতা ভাবে, হঠাৎ করে ভাইয়ের হলোটা কি, এইরকমভাবে ফুলকিকে অ্যাভয়েড করছে কেন? কিছু তো একটা চলছে মনের মধ্যে, যেটা ভাই আমাদের কাউকে বলতে পারছে না। পরের দিন সকাল হতেই ফুলকি রেডি হয়ে যায়। জেঠুমনিকে জিজ্ঞেস করে, আচ্ছা জেঠুমনি, তুমি এবারে যাবে না? জেঠুমনি তখন বলে, না রে ফুলকি, এবারে আমরা কেউই যাব না, এবারে তুই একা যাবি। আগেরবার সবাই মিলে গিয়ে আমাদের মনোসংযোগ মানে তোর মনোসংযোগটা একদম নষ্ট হয়ে গেছে, আর আমি সেটা এখন চাই না। এরপরেই তখনই ফুলকি ভাবে, স্যার আজকে আমাকে দিয়ে আসবে, স্যার হয়তো অনেক আশা করে আছে আজকে আমি জিতবো, আর হ্যাঁ আজকে আমি জিতবই জিতবো। এর মধ্যেই চলে এসেছে অংশুমান। অংশুমানকে দেখে ফুলকি জিজ্ঞেস করে, কি ব্যাপার দাদাভাই তুমি এখানে? তখনই অংশুমান বলে, আজ তো আমি তোমাকে নিয়ে বক্সিং খেলায় যাব। এই কথাটা শোনার পর ফুলকি চমকে যায়।
আর বলতে থাকে, কেন গো, আজকে তো স্যার আমাকে নিয়ে যাবে। কিন্তু অংশুমান বলে, এখন তো রোহিত যাবে না বললো, রোহিতই আমাকে আসতে বলেছে। রোহিতকে দেখে তখনই ফুলকি জিজ্ঞেস করে, স্যার আপনি আমাকে নিয়ে যাবেন না কেন? স্যার কি হলো হঠাৎ করে আপনি আমাকে নিয়ে যাবেন না কেন? আর তখনই কোনো কথা বলতে চায় না রোহিত আর বলে, তোমাকে যেটা বললাম সেটা করো। জেঠুমনির মনে একটা প্রশ্ন, রোহিত কেন এরকম করছে? বীরু বাদশার নামই বা কেন জানতে চাইলো? কি লাভ আছে ওর এতে? এর মধ্যেই ফুলকি তো বেরিয়ে যায়। শালিনী তখন বলে, রোহিত চলো, আমি আর তুমি নিজেদের মতো করে যাই। তখনই শালিনী মেসেজ করে রুদ্রকে যে ফুলকির সাথে কিন্তু রোহিত যায়নি, রোহিত আমার সাথে যাচ্ছে। বক্সিং খেলায় পৌঁছে গিয়ে ফুলকি একদম রেডি হয়ে গেছে। অংশুমানকে বলতে থাকে, স্যার মনে হয় আজ আসবে না। আসলে স্যার ভাবছে ফুলকি দাস হয়তো হেরে যাবে, স্যারের মান সম্মানটা নষ্ট হবে, কিন্তু না দাদাভাই, আজ আমি জেতার চেষ্টা করবই করব। তখনই অংশুমান বলে, আমি জানি ফুলকি তুমি পারবে, তোমাকে যে পারতেই হবে, তুমি আগে হেরেছো তো কি হয়েছে, আর খেলায় তো হার জিত আছেই, প্রথমবার হেরেছো বলেই যে আজকে হারবে তেমনটা তো না, তুমি ঠিক জিততে পারবে, দেখো তোমাকে জিততেই হবে। এর মধ্যেই চলে এসেছে রোহিত আর শালিনী। রোহিত তখন এসে ফুলকিকে বলে, ভালো করে খেলো আর অন্য কোনো দিকে তাকিও না। তখনই ফুলকি বলে, হ্যাঁ স্যার, আজ আমি জিতে তবেই বাড়ি ফিরবো, আজ আমি কোনোভাবেই হারবো না।